তো আমাদের যে এই মায়েরা, এই সীমা মা, রেণু মা, আরও তো অনেক মায়েরা, আমি সবার নামও জানি না। তো যাই হোক, সবাই গতবার মাঘ মাস থেকে এই বৃহস্পতিবার করে যেটা মানে মাতৃ সম্মেলন শুরু করছে, সাপ্তাহিক সাপ্তাহিক মাতৃ সম্মেলন শুরু করছে, তারা শুরু করার পর থেকে এখন এদের মায়েরা তো বহুত অ্যাক্টিভ হয়ে গেছে। আমি যেটা আজকে দেখলাম, আজকে অনেক মায়েরাই মানে হাততালি দিতে জানতো না, ভজন গাওয়া তো দূরের কথা, হাততালি দিতে জানতো না। আজকে ওইসব মায়েরা ঝান বাজাচ্ছে, ঝুনঝুনি বাজাচ্ছে, জুড়ি বাজাচ্ছে। হ্যাঁ, আর কদিন পরে তো এখানে তো হারমোনিয়ামও নেই, হারমোনিয়াম থাকলে হয়তো মায়েরা হারমোনিয়ামও বাজাতো। হ্যাঁ, হয়তো কুরুলি নাই, কুরুলিটা থাকলে হয়তো কুরুলিও বাজাইতো। তো এইভাবে যে তারা এত অ্যাক্টিভ হয়েছে, এত যে জাগ্রত হয়েছে, আজকে দেখে আমার বহুত ভালো লাগে, বহুত বহুত। আর যেই যেই মায়ের ঘরে আজ মাতৃ সম্মেলন, সেই মা অনেক আগেই দীক্ষিত, অনেক অনেক ইষ্টপ্রাণ, কিন্তু মাঝখানে হয়তো তার কিছু একটু গোলমাল বা আমাদেরই হয়তো ডিপি ওয়ার্কসটা দেরিকে দেরি করে করা হয়েছে, তাই মানে উনি একটু পিছিয়ে ছিল। এখন আবার অ্যাক্টিভ হয়ে গেছে। এখন তো বলতে গেলে মানে তার আসন দেখে বোঝা যাচ্ছে সে এখন কতটাই অ্যাক্টিভ হয়েছে। হ্যাঁ, সে বহুত ইষ্টপ্রাণ মা, আর ওনার যে স্বামী সেও বহুত ইষ্টপ্রাণ। হ্যাঁ, উনি ওনার মঙ্গল কামনা করি। ওনার এক মেয়ে আছে, মেয়ে পড়াশোনা সেই ভালো, হ্যাঁ, ফার্স্ট রোল নাম্বার, এক রোল নাম্বার। তো এই মা, তার স্বামী, মেয়ে, শাশুড়ি, শ্বশুর, দেওর, ননদ যারা আছে, আত্মীয় স্বজন আর পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে যাতে সুস্থ থাকে, ভালো থাকে, ইষ্টমুখী হয়ে থাকে, আর এইভাবে সবাইকে যাতে সবার সাথে মিলে।